আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য স্পেশাল সব প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। ইন্ডিয়ান ব্র্যান্ডের চমৎকার ড্রেস দেখতে সবারই ভালো লাগে, একদমই নতুন ফ্যাশনেবল মান্নাত মেহজাবিনের ড্রেস, চমৎকার সব কালার এবং ডিজাইন নিয়ে এগুলো ইন্সপায়ার্ড ক্যাটালগের ড্রেস। সো আমি এক এক করে এখানকার প্রত্যেকটি ডিজাইন, প্রত্যেকটি কালার আপনাদেরকে খুলে দেখাবো। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, কালারটা কি যে চমৎকার, আর এটার মধ্যে অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা আছে, সাথে সিকোয়েন্সের ওয়ার্ক আপনারা পাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু এই কাজটা দেওয়া আছে। আর কামিজের মধ্যে এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে যেন আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে একটা প্রোডাক্ট মেক করতে পারেন। অ্যান্ড এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটার যে ওনার সালোয়ারটা আছে, ওনার সালোয়ারটা দেখাবো। এবং আপনাদেরকে আমি কিন্তু অর্ডারের প্রসেস বলি নাই, শুরুতেই বলে দিই, আমরা কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই, কোনো অগ্রিম টাকা নেই না। আমি একটু পরে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলবো। সো আগে ড্রেসটা দেখিয়ে দিই। ওড়নাটা দেখার সাথে সাথে ড্রেসটা সবার পছন্দ হয়ে যাবে এবং একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। এত চমৎকার একটি ড্রেস, আর ভিডিওটা যেন হারিয়ে না যায়। অনেক আপুরা হয়তো বা আজকে ভিডিওটা দেখছেন, ভাবছেন যে পনেরো দিন বিশ দিন পরে ড্রেসটা নেবেন, তো আপনারা অবশ্যই ভিডিওটা ডাউনলোড করে রাখবেন, তাহলে কিন্তু ভিডিওটা আর হারাবে না, আপনি হচ্ছে আপনার পছন্দের প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now আপনাদেরকে আরেকটি সুন্দর ড্রেস দেখাবো। এটা কিন্তু আপনাদের one of the most favourite ছিল, যেটা কিন্তু আবার রিস্টক হয়ে চলে এসেছে। দেখেন এটা হচ্ছে কামিজটা, জামাটার মধ্যে অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই চমৎকার। এবং এটার যে ওনা সালোয়ার আছে, ওনা সালোয়ারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওনা আছে, ওনাটা এখন আপনাদেরকে দেখাই দিই। ওনাটা মাশাআল্লাহ খুবই সুন্দর, মানে ড্রেসের সাথে একদমই মানানসই। বিশাল বড় সাইজের একটা ওড়না ড্রেসের সাথে পেয়ে যাচ্ছেন আপনারা, একদম অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা করা আছে। অ্যান্ড এটা যখন ড্রেসের সাথে আপনারা রাখবেন, জাস্ট ওয়েট আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। তো এখন হচ্ছে নেক্সট ডিজাইনে চলে যাচ্ছে। আমি অর্ডারের প্রসেস এবং প্রাইসটা একদম শেষের দিকে বলবো। সো আগে ডিজাইনগুলো দেখিয়ে নিই আপনাদেরকে, যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে। এটা হচ্ছে ম্যারুন কালারের ভিতরে খুবই চমৎকার একটি কালার, যে কোনো আপুকেই এই কালারে মানায়। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কতটা সুন্দরভাবে ফ্লোরাল ডিজাইন করা আছে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা এত সুন্দর, মানে প্রত্যেকটি আপুর হৃদয়ে টাচ করবে। কিছু ড্রেস থাকে সেগুলো যত আপনাদেরকে দেখাবো আপনাদের ততই বেশি নেওয়ার আগ্রহ থাকবে। তো মান্নাত মেহজাবিনের ড্রেস কিন্তু এখন মার্কেটে একদমই ট্রেন্ডিং এ আছে।
তো এগুলো আপনারা যারা নিজেকে একদম আপডেট ফ্যাশনের সাথে রাখতে চাচ্ছেন, আপনাদেরকে আমরা বলবো এই প্রোডাক্টগুলি অবশ্যই একটা হলেও ট্রাই করবেন। তো অলিভের মধ্যে কি যে সুন্দর একটি কালার, মানে ড্রেসগুলো দেখা মাত্রই অবশ্যই ভিডিওতে একটি করে লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। এত সুন্দর ড্রেসের জন্য সবসময় কিন্তু এরকম টাইপসের ডিজাইন আসে না। আজকে যে ডিজাইনগুলো এসেছে মাশাআল্লাহ দেখার মতো। এই কালারটা ক্যামেরাতে কেমন আসতেছে জানি না, বাট বাস্তবে এটা অনেক সুন্দর একটি কালার। এবং দুটা পাশে এখানে কাটওয়ার্কের ডিজাইন আপনারা পেয়ে যাবেন। আর ওনাটার মধ্যে অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা আছে। অ্যান্ড ড্রেসের সাথে ওনাটা একদমই মানানসই। আর একটা ড্রেসের মূল আকর্ষণ কিন্তু এখানে থাকে যে ওড়নাটা দেওয়ার পরে ড্রেসটা কেমন দেখায়। সো আরেকটি সুন্দর কালার, এটা হচ্ছে ম্যারুনের মধ্যে খুবই চমৎকার বিস্কিটের একটি কন্ট্রাস্ট করা আছে। নিকটা দেখেন একদম ফুললি জামাটার মধ্যে কাজ করা আছে, সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস দিচ্ছি আপনাদেরকে চোদ্দোশো টাকা করে। হ্যাঁ, প্রত্যেকটি ড্রেসের প্রাইস থাকবে চোদ্দোশো টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং আমাদের দুটি আউটলেট আছে, চাইলে সরাসরি এসেও নিতে পারবেন। আউটলেটের অ্যাড্রেসটা বলছি, আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে শপ নাম্বার বিশ, শপ নেম Faisal Textile. তো এটা হচ্ছে আমাদের অর্ডারের নাম্বার। আমাদের প্রত্যেকটি নাম্বারে কিন্তু অ্যাক্টিভ নাম্বার। আপনি জাস্ট যে কালারটা নেবেন তার একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটটা হোয়াটসঅ্যাপে পাঠানোর ট্রাই করবেন। যদি আপনার হোয়াটসঅ্যাপ না থাকে তাহলে ইমোতে পাঠাবেন এবং স্ক্রিনশট পাঠানোর পরে আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।